হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের যে দেখাবো থাকবে হচ্ছিল টিস্যু।
আমার ভয়েস
এই টিস্যুর মুসলিম টিস্যু আড়াই হাত বহরের কাজ করে, বিভিন্ন ধরনের কাজ করা থাকবে, মডেল থাকবে, প্রিন্ট থাকবে।
এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে দেখেন এটা পার করা, কিন্তু এটা পার করা থাকবে।
এই কালারটাই কতটা সুন্দর।
হ্যাঁ, এটা সিঙ্গেল করে ধরে দেখালাম, কারণ এগুলো পাতলা, এগুলো টিস্যু পাতলা করে ধরলে আপনি প্রিন্টটা বুঝতে পারবেন।
এগুলো একদম শ্যামার নতুন কালেকশন।
আমি সেই ক্ষেত্রে দেখালাম যে আপনি বোঝার জন্য, হ্যাঁ বোঝার জন্য।
এখানে প্রচুর কালেকশন আছে, আমরা দেখাবো, ঠিক আছে।
এগুলো আপনি জামা করেন, রন্না করেন, শাড়ি করেন, সাররা গাররা আপনি সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন।
যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। ভাইয়া এখানে একটা একটা করে রাখছে, দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে কিন্তু।
আর আর রেটটা পরে বলে দিচ্ছি, রেটটা পরে বলে দেবো, আগে ডিজাইনগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। কারণ এখন অনেক ডিজাইন আছে, অনেক পরিমাণে।
অনেক ডিজাইন, প্রচুর ডিজাইন আসছে।
হ্যাঁ,
ব্যবসায়ী যারা আছেন, যারা নিতে চান ভাইদের এখান থেকে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর যারা ব্যবসায়িক ভাইরা আছেন, যারা আপনার অনেক জেলা অনেক ডিস্ট্রিক্টের যে ব্যবসায়িক ভাইরা আছেন, যারা আমাদের সচরাচর যারা কেনাকাটা করে, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ থাকতেছে।
দেখেন বসো, দেখেন
এটা পার গজ থাকবে একশো টাকা গজ, পার গজ একশো, এই ভিতরে যেটাই নেবে একশো টাকা গজ।
যেটাই নিবে এই ভিডিও থেকে, আচ্ছা এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে
শ্যামা থেকে আমরা নিয়ে আসছি নতুন একটা টিস্যুর একটা মেলা কালেকশন।
একদম দেখেন কত কত কালার এখানে,
হ্যাঁ যে দেখেন, মানে এত কালার, এত ডিজাইন, আপনি দেখতে দেখতে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত প্রিন্ট, এত ডিজাইন ভাইয়েরা কই থেকে এই ভিডিওটা নিয়ে আসলো।
এত ইয়ে।
আর চলো কাপড়গুলো কোথায় পেলো?
দেখেন আপনারা ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন
আমাদের আপু, আমাদের মাল অল টাইম সবসময় মাল স্টক করা থাকে। এই ভিডিওতে যাকে দেখাবো আমরা ছয় হাজার গজ, ছয় হাজার গজের আপনি ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ। পুরোপুরি কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখলে আপনি প্রিন্ট, ডিজাইন আপনি সবগুলো আপনি এগুলো বুঝতে পারবেন।
সবকিছু।
আর এছাড়া যারা খুচরা নেবেন, যে আপুরা আছে, অনলাইন ভিউয়াররা আছে, তারা এগুলো নিতে পারবেন। এগুলো আপনি দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের জায়গা থেকে নিতে পারবেন। হ্যাঁ, কম দামের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আপু আমরা দেড়শো টাকাতে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, বুঝতে পারলেন? এটা আমাদের একদম ডিজিটাল যুগ, স্টেড ফাস্ট।
স্টেড ফাস্ট, স্টেড ফাস্টের মাধ্যমে হোক, যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোক আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আগে যেরকম আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিস ছিল যে আপনার ওই অফিসে যে কাপড়টা ওঠাইতে হইতো, আর এখন সেরকম নাই।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
এখন একদম আপনি বাসায় বসতে নিতে পারবেন।
একদম ঘরে বসে পাবেন।
আপনি বাসায় বসে থেকে অর্ডার করবেন, আপনি বাসায় বসে থেকে কাপড় পেয়ে যাবেন। দেখেন কত মডেল, কত ডিজাইন, কত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা এগুলো।
যা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এছাড়া তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া থাকতেছে, আপনি ওখান থেকেও আপনি এগুলো দেখে নিতে পারবেন।
ভিডিওতে যেটা দেখবেন সেটাই পাবেন। কম দামে সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আপু টাকা পাঠাই দিয়ে লাস্ট নাম্বারটা দিয়ে।
আর আমাদের আপনারা যারা আছেন শহরের আশেপাশে, আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছিল railway Alamin super market, Bogura. আর সেক্ষেত্রেও যদি না চেনেন, ওখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনি যোগাযোগ করবেন। আপনি যদি না চেনেন, আপনি নক দিলে আপনাকে আমরা হেল্প করব।
কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, এবং যা দেখছেন এখানে একদম সেম বাস্তবে এরকম কালার।
হ্যাঁ এই যে দেখেন, এখানে যেটা দেখবেন সেম ওইটাই পাবেন।
অনেক সময় উনিশ বিশ হয়, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে,
হ্যাঁ, কেন আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি আপু। আমাদের কাছে শুধু তিনটা আমরা ভিডিও দেখাচ্ছি, প্লাস আবার ভিডিও কল দেখে নিতে পারবেন, প্লাস আবার হচ্ছে আপনি ডেলিভারি ম্যান কাছ থেকে আপনি দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
মানে সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ শ্যামা থেকে। আর আশা করি এই ভিডিও যারা দেখতেছেন, যারা দেখবেন কেউ মিস করবেন না, কেন এটা থাকতেছে অফার। এই অফার অফার প্রাইস কিন্তু বেশি দিন থাকে না, বুঝতে পারলেন?
কম দামে সেরা মানের কালেকশন দেখেন, যার যেটা লাগবে
এগুলো অফার প্রাইস, কেননা এগুলো কাপড় কিন্তু আপনি কিন্তু কম নেয়, টুকরা নাই, কিন্তু ইনটেক থানের কাপড়, কিন্তু এই কারণে আমরা দিয়ে দিচ্ছি থানের কাপড়। তো আমাদের ফার্স্টই বলছি, আমাদের কিছু ব্যবসায়িক ভাইয়েরা আছে, তাদের জন্য এই ভিডিওটি আমরা দিয়ে থাকি, সবসময় অফার দিয়ে থাকি। এটা খুচরোর উদ্দেশ্য করে আমরা কোনো ভিডিও দিই না, বুঝতে পারলেন? আর এছাড়া যারা খুচরো নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, যার যেভাবে প্রয়োজন ওভাবে নিতে পারবে।
দেখেন, অনেক সুন্দর।
আর এগুলো সর্বনিম্ন আপনি হচ্ছিল যে পাঁচশো টাকা আপনি নিতে হবে কাপড়, সর্বনিম্ন সর্বনিম্ন পাঁচশো টাকা কাপড় নিতে হবে, কেননা পাঁচশো নিচে আপনি কোনো কাপড় কন্ডিশন করা যায় না। আর কন্ডিশন বলতে কি, যে আপনি যে কাপড়টা নিচ্ছেন ডেলিভারি চার্জ দিলে আপনি কাপড় পাঁচশো টাকাটা কিন্তু বাকি থাকে, এটাকে বলা হয় কন্ডিশন।
জি, মানে কন্ডিশন
হ্যাঁ, আর যখন কাপড়টা যখন আপনি যখন হাতে পাবেন তখন ওই পাঁচশো টাকা দিয়ে আপনার কাপড়টা উঠাইতে হবে, এটাকে বলে কন্ডিশন।
দেখেন খুবই সুন্দর, একদম এত গর্জিয়াস সব প্রিন্ট।
আর যারা আমাদের যারা আমাদের যারা পরিচিত যারা আছেন, যারা সবসময় আমাদের কাছ থেকে নেন, তাদের জন্য আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, এটা ক্যাশ ইন ডেলিভারি হবে। এটা এটা ক্যাশ ইন ডেলিভারি হবে, যখন কাপড়টা হাতে পাবে তখন টাকা দিলেই হবে, এছাড়া কোনো টাকা পয়সা লাগবে না।
দেখেন এই প্রিন্টটা এত সুন্দর, এই কালারটা দেখেন,
আর যারা নতুন আসেন শুধু তাদের জন্য ডেলিভারিটা লাগবে। নেক্সট পরের বার যখন নেবেন তখন আর লাগবে না ওই ডেলিভারি চার্জ।
দামটা কিন্তু খুবই কম থাকছে।
হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, এগুলো পার গজ আছে একশো টাকা,
আবারও বলছি, মাত্র একশো টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই কালারগুলো কিন্তু দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ, আর পার গজ থাকবে একশো টাকা।
একশো পঞ্চাশ মানে একদমই সবগুলো কিন্তু নতুন ডিজাইন, এগুলো কিন্তু সবই নতুন ডিজাইনের মধ্যে থাকছে।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ,
দেখেন আপনাদের জন্য দেখেন কত কালার নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনি দেখতে দেখতে অবাক লাগে যাবেন, ভাইয়ারা এত কালার দেখাচ্ছে, মানে আপনারা কনফিউজে পড়ে যাবেন যে এত কালার এত ডিজাইন।
অনেক কালার, অনেক খুবই সুন্দর। এই সুন্দর কালেকশন গুলো নিতে হলে আরো আছে।
এখনো কিন্তু শেষ হয়নি আপু দেখানো, এখন কিন্তু শেষ হয়নি, আরো আছে, অনেক আছে, চাপ নিবেন না, আরো অনেক আছে। এই যে দেখেন,
এই যেটা দেখেন,
প্রিন্টটা দেখেন,
আগে একটা আমি আরেকটা খুলে দেখাই, আপনি আগে পুরোটাই দেখেন, তারপরে আমি খুলে দেখাচ্ছি। এটা দেখেন, যে আমি থান থেকে দেখাচ্ছি, তারপরে আমি একটা খুলে ডিজাইন দেখাবো।
এই যে দেখেন
এটা দেখেন, এটা কিন্তু দুই পাশেই পার করা।
কত সুন্দর কালার, দেখেন
এটা আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আর এটা যখন খুলবো যখন, তখন তো মনে করেন
কালারটা দেখেন, আরো সুন্দর লাগবে।
ভিডিও দেখতেছেন তো আপু, হয়তো একটু আপনার কালারটা বুঝতে পারবেন না ওইভাবে সিঙ্গেল করলে, যখন সরাসরি যখন সামনাসামনি আপনি যখন দেখবেন তখন আসলে আপনি লুকটা বুঝতে পারবেন আসলে লুকটা কেমন হবে।
এগুলো কিন্তু আপনারা সবই করতে পারবেন, আরো ভালো লাগবে। কেমন হবে, ঠিক আছে।
দেখেন
একদম মানে কালারগুলো এখানে তারপর পঞ্চাশ থেকে ষাটটার মতো কালার আছে।
আর যে কালারটা ওয়াও কালার, একটা ওয়াও কালেকশন। আর যেটা হবে লাস্ট কালার, এটা হবে লাস্ট কালার।
আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন এটা একদম লাস্ট কালার। কত সুন্দর সুন্দর কালেকশন এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।